হ্যালো ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমার কিছু ছোট্ট ক্লাস সিক্সের কিছু ছোট্ট বন্ধুদের অথবা ক্লাস সেভেনেরও হতে পারে, ছোট্ট বন্ধুদের রিকোয়েস্টে আমি একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে, দেখো, আজকে আমরা তোমাকে মধ‍্যক নির্ণয় করা শিখাবো। কি নির্ণয় করা? মধ‍্যক নির্ণয় করা শিখাবো। তোমাকে মধ‍্যক নির্ণয় করতে হলে কতগুলো সংখ্যা দেওয়া থাকবে, কতগুলো, এগুলো হলো উপাত্ত। এই যে দেখো, এখানে কতগুলো সংখ্যা আছে, 9, 12, 10, 6, 15, 8। এগুলা আসলে এগুলো হচ্ছে অবিন্যস্ত আকারে আছে। এগুলো কি অবিন্যস্ত আকারে আছে? এগুলা মানে একটার সাথে দেখো, প্রথম 9, তারপরে 12, এগুলা মিলানো নাই। অবিন্যস্ত মানে কি, এগুলা উল্টা পাল্টা ভাবে আছে। তো তোমাকে কি করতে হইব? প্রথমে মধ‍্যক নির্ণয় করতে হলে তোমাকে প্রথমে মিলাইতে হবে। কি করতে হবে বলো? মিলাইতে হবে। তোমাকে ক্রমান্বয়ে, ঊর্ধ্বক্রমে, মানের ঊর্ধ্বক্রমে এইগুলার সংখ্যাগুলাকে ছোট থেকে বড় প্রথমে তোমাকে সাজাইতে হবে। দেখো, আমি এখানে সাজাই রেখেছি, উপাত্তগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজানো হলো। প্রথম দেখো, এখানে ছিল 6, এই যে দেখো এখানে 6 কোথায়? এই যে 6, 6-এর পরে 7 আছে, তারপরে 8 আছে, এই যে দেখো 8 আছে, তারপরে 9 আছে, তারপরে কি, এই যে দেখো 10 আছে, 11, 11 নাই, 12, 13, এভাবে আমি এগুলোকে সাজাই রাখলাম। সাজায় রাখার পরে ফাইনালি তোমাকে যে একটা কাজ করতে হবে সেটা হচ্ছে, দেখো যে এখানে মোট সংখ্যা কয়টা, এটা মানে গুনতে হবে। এখানে তো অলরেডি আছে যে এখানে নয়টা সংখ্যা আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা। তো এখানে এন সমান সমান আমরা 9, মানে যা কি জোড় না বেজোড় এটাও তোমরা জানো যে 9 হচ্ছে কি বিজোড় সংখ্যা, 9 হচ্ছে কি বিজোড় সংখ্যা। এই কারণে তুমি কি করলা, এই যে বিজোড় সংখ্যা এই করলা, এখানে এন সমান সমান 9, বিজোড় সংখ্যা। তো মধ্যকের সূত্রটা হচ্ছে n plus 1 divided by 2, n plus 1 divided 2। মধ্যক হচ্ছে মানে মধ্যের যে সংখ্যাটা সেটা আমরা নির্ণয় করব। দেখো, এই যে এন এর মান যদি 9 হয় তাহলে আমি 9 লিখলাম, প্লাস এই যে 1-এর 1 আর এই যে 2। দেখো, 9 আর 1-এ যোগ করলে কত বলো তো? 10, এই যে 2। এবার দেখো, 10-কে যদি আমরা ভাগ করি 2 দিয়ে, তাহলে কত হচ্ছে বলো তো? 5। এবার আসো, 1, 2, 3, 4, 5, এই যে পাঁচতম পদের মধ্যে এসে আমরা একটা গোল্লা দেব। গোল্লা মানে কি? পাঁচতম পদ, যে এখানে যত, মানে 5 হইলে 5, 6 হইলে বার হইতো, ঠিক আছে? তাহলে এখানে দেখো, এখানে আমার মধ্যের সংখ্যা দেখো 1, 2, 3, 4, 1, 2, 3, 4, এদিক দিয়েও চারটা শেষ, এদিক দিয়েও চারটা শেষ। তাহলে আমার মধ্যের সংখ্যা হইল কত? 10। তাহলে এখানে লিখবো পঞ্চম পদ, এখানে যদি তুমি লিখছো পঞ্চম পদ, পঞ্চম পদ কত? 10, পঞ্চম পদ 10। এই যে তোমার মধ্যকটা কিন্তু খুব সহজভাবে লিখে ফেললা। এটা হচ্ছে কি বিজোড় হইলে, এটা কি হয় বলো তো? বিজোড় হইলে। তো তোমাকে আশা করি তুমি বুঝতে পারছো, যদি না বুঝো আমাকে অবশ্যই একটা কমেন্ট করো।